তোমরা এখনো যারা চাকরির খোঁজ করছো কিন্তু চাকরির ঠিকমতো সন্ধান পাচ্ছ না, তাদের জন্য একটা ভালো খবর। আমরা একটি বড় এডটেক কোম্পানিতে বিডিএ এবং বিডিএ এর জন্য তোমাদেরকে খুঁজছি। তোমরা এখানেই তার পুরো গাইডেন্স পেয়ে যাবে এবং এখানে স্যালারি হবে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। এই বড় এডটেক কোম্পানিতে তোমাদের স্যালারি হবে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। যা যা গাইডেন্স দরকার, ইন্টারভিউ থেকে শুরু করে CV, সবকিছু আমরা তোমাদের করিয়ে দেবো। নিচে দেওয়া ডিটেলসে তোমরা যদি যোগাযোগ করো তাহলে বাকি সবকিছু জেনে যাবে। ব্যাচের প্রাইস মাত্র এক হাজার নশো নিরানব্বই। তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করো আর নিজেদের ফিউচার সিকিওর করো। All the best. তোমরা এখনো যারা চাকরির খোঁজ করছো কিন্তু চাকরির ঠিকমতো সন্ধান পাচ্ছ না, তাদের জন্য একটা ভালো খবর। আমরা একটি বড় এডটেক কোম্পানিতে বিডিএ এবং বিডিএ এর জন্য তোমাদেরকে খুঁজছি। তোমরা এখানেই তার পুরো গাইডেন্স পেয়ে যাবে এবং এখানে স্যালারি হবে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। এই বড় এডটেক কোম্পানিতে তোমাদের স্যালারি হবে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। যা যা গাইডেন্স দরকার, ইন্টারভিউ থেকে শুরু করে CV, সবকিছু আমরা তোমাদের করিয়ে দেবো। নিচে দেওয়া ডিটেলসে তোমরা যদি যোগাযোগ করো তাহলে বাকি সবকিছু জেনে যাবে। ব্যাচের প্রাইস মাত্র এক হাজার নশো নিরানব্বই। তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করো আর নিজেদের ফিউচার সিকিওর করো। All the best.